গল্পটি একজন কৃষকের, যে প্রতিদিন একটি রুটির দোকানে এক কেজি করে পানি বিক্রি করত এবং এক কেজি করে রুটি কিনে আনত। রুটির দোকানদারের সাথে তার অনেক পুরনো পরিচিত হওয়ায় দোকানদার তার থেকে পানি নেওয়ার সময় আর মাপ দেওয়ার প্রয়োজন মনে করত না এবং কৃষকও তার কাছ থেকে এক কেজি করে রুটি মাপজোপ ছাড়াই নিয়ে চলে যেত। একদিন পানির দোকানে এক নতুন কর্মচারীর চাকরি হলো। কৃষক তখন তার পানি বিক্রি করতে আসলো। তখন সে পানি কৃষক থেকে নেওয়ার পর সেটা ওজন করে দেখল। ওজন করতে গিয়ে দেখা গেল পানির এক কেজির চেয়ে একশো গ্রাম কম আছে। সে তার দোকান মালিককে ঘটনা জানালো। দোকানদার খুব রেগে গেল এবং পরের দিন কৃষক আসার পর সে তাকে খুব বকাঝকা করল। সে বাজারে বিচার ডেকে নালিশ করল যে কৃষক তাকে ঠকিয়েছে, প্রতিদিন একশো গ্রাম করে পানি কম দিয়েছে। তখন বিচারক কৃষকের কাছে এই চুরির কারণ জানতে চাইল। তখন কৃষক বলল, আমি খুব গরিব মানুষ হুজুর, কিন্তু চোর নই। আমার বাসায় পরিমাপ করার কোনো পাল্লা নেই, তাই প্রতিদিন দোকান থেকে যে এক কেজি রুটি নিয়ে যাই সেটি দিয়েই ওজন করে দোকানদারকে সমপরিমাণ পানি দিয়ে যাই। তাই আমার জানা ছিল না যে এখানে একশো গ্রাম রুটি কম ছিল। এরপর অনুসন্ধান করে কৃষকের কথার সত্যতা প্রমাণিত হলো এবং দোকানদার সবার সামনে লজ্জিত হলো। গল্পের শিক্ষা: যেমন কর্ম তেমন ফল। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে উপার্জন করার তৌফিক দান করুন। আমিন।